পঞ্চাশ জন দালালকে তারা ধরেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে নারী পুরুষ তারা হয়রানি হচ্ছেন এমন অভিযোগের ভিত্তিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যরা তারা একটি অভিযান চালাচ্ছেন এবং হাসপাতালে যারা বিভিন্ন ধরনের।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, কোচিং বাণিজ্য নিষিদ্ধের দাবিটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয়। বর্তমানে কোচিং বাণিজ্য একটি ব্যাপক সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যা শিক্ষা ব্যবস্থায় নানা প্রভাব ফেলেছে। এর কিছু কারণে শিক্ষার্থীদের মানসিক চাপ বৃদ্ধি পাচ্ছে এবং শিক্ষা ব্যবস্থায় বৈষম্য তৈরি হচ্ছে। কোচিং বাণিজ্যের ক্ষতিকর প্রভাব রয়েছে অনেক। অতিরিক্ত চাপ, শিক্ষার্থীদের নিয়মিত স্কুলের পড়াশোনার পর অতিরিক্ত কোচিং ক্লাসে অংশগ্রহণ করানো তাদের উপর মানসিক ও শারীরিক চাপ সৃষ্টি করে, যা তাদের শিখন প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করতে পারে। অর্থনৈতিক চাপও রয়েছে। অনেক শিক্ষার্থী এবং তাদের পরিবারকে উচ্চ মূল্যে কোচিং ক্লাস নিতে হয়, যা অনেক সময় আর্থিক চাপ তৈরি করে, শিক্ষায় চরম বৈষম্য সৃষ্টি করে।
মাননীয় প্রধান উপদেষ্টা আমাকে ডেকে পাঠালেন দিন চার পাঁচ।
কোচিংয়ের মাধ্যমে কিছু শিক্ষার্থীরা যে সুবিধা পায় তা অন্যদের পক্ষে পাওয়া সম্ভব নয়, যদিও সেটা অনৈতিক সুবিধা। বিশেষত যারা আর্থিকভাবে অসচ্ছল, এরা এই সুবিধাটা পায় না। এতে শিক্ষার ক্ষেত্রে বৈষম্য তৈরি হয়। কোচিং বাণিজ্য একটা দুর্নীতি, অনিয়ম। কোচিং প্রতিষ্ঠানগুলো অনেক সময় পদ্ধতিগতভাবে দুর্নীতিগ্রস্ত হয়, যেখানে অতিরিক্ত অর্থ আদায় এবং প্রশ্নপত্র ফাঁসের মতো অপ্রীতিকর কার্যক্রম ঘটে। প্রতিযোগিতার অনুপস্থিতি, কোচিং বাণিজ্য শিক্ষার্থীদের মধ্যে স্বাভাবিক প্রতিযোগিতার
একটা বিশাল বিশৃঙ্খল অবস্থা।
পরিবেশ নষ্ট করে, কারণ শিক্ষার্থীরা কোচিং এর মাধ্যমে ভালো ফলাফলের আশা করতে থাকে, যা তাদের প্রকৃত শিক্ষা অর্জনে বাধা হয়ে দাঁড়ায়। কোচিং বাণিজ্য নিষিদ্ধের জন্য কিছু পদক্ষেপ নেওয়া জরুরি। শিক্ষকদের উন্নয়ন ও প্রশিক্ষণ দেওয়া উচিত। শিক্ষকদের যোগ্যতা উন্নত করতে হবে, যাতে তারা ক্লাসে যথাযথভাবে শিক্ষার্থীদের বুঝিয়ে পাঠাতে পারে এবং বাইরে কোচিংয়ের প্রয়োজন না পড়ে। পাঠ্যক্রম ও পদ্ধতি সংস্কার, পাঠ্যক্রমের মধ্যে এমন বিষয়াবলী অন্তর্ভুক্ত করা উচিত যাতে শিক্ষার্থীদের জন্য স্বাভাবিক ক্লাসে অভ্যস্ত হয়ে পড়া এবং কোচিংয়ের প্রয়োজনীয়তা কমে আসে। প্রযুক্তির ব্যবহার, অনলাইনে মুক্ত শিক্ষার প্ল্যাটফর্ম গড়ে তুলতে হবে, যেখানে শিক্ষার্থীরা বাড়ি বসেই শিক্ষা গ্রহণ করতে পারে। আইনগত ব্যবস্থা, কোচিং বাণিজ্য বন্ধে প্রয়োজন হলে কঠোর আইন তৈরি করতে হবে এবং অবৈধ কোচিং কেন্দ্রগুলো বন্ধ করতে হবে। আদালত কর্তৃক যদিও কোচিং নিষিদ্ধ, কিন্তু এই আইন কার্যকর করছে না সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব এই আইন কার্যকর করা। শিক্ষার ক্ষেত্রে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে কোচিং বাণিজ্য নিষিদ্ধ করা অত্যন্ত জরুরি। একটি সুস্থ শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে এবং সকল শিক্ষার্থীদের জন্য ন্যায্য সুযোগ নিশ্চিত করতে এটি অত্যন্ত প্রয়োজনীয় পদক্ষেপ।
মাননীয় প্রধান উপদেষ্টা যখন আমাদেরকে আমাকে এই দায়িত্ব দিলেন,
নিষিদ্ধ কোচিং বাজ শিক্ষকদের বিরুদ্ধে সেনা অভিযান চালিয়ে শিক্ষা উপদেষ্টা আবরার একটা যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করতে পারেন। নিষিদ্ধ কোচিং এবং কোচিং বাজ শিক্ষকদের বিরুদ্ধে সেনা অভিযান চালানো এক ধরনের যুগান্তকারী পদক্ষেপ হতে পারে, যা শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত ও স্বচ্ছ করার লক্ষ্যে নেওয়া হতে পারে। যদি শিক্ষা উপদেষ্টা অধ্যাপক আবরার এ ধরনের পদক্ষেপ গ্রহণ করেন, তবে তা শিক্ষার মান উন্নত করার জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হবে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় কোচিং ব্যবসা অনেক সময় শিক্ষার্থীদের প্রতি অবিচার ও শোষণমূলক হতে পারে, যেখানে কিছু শিক্ষকেরা পাঠ্য বইয়ের বাইরে অতিরিক্ত কোচিং বাণিজ্য করে এবং শিক্ষার্থীদের আর্থিক চাপের মধ্যে ফেলে দেয়। এগুলোর মাধ্যমে শুধুমাত্র কিছু ব্যক্তি লাভবান হয়, তবে শিক্ষার মান এবং শিক্ষার্থীদের সঠিক প্রস্তুতি অনেক সময় অবহেলিত হয়। এই ধরনের কোচিং ব্যবসায়িক কার্যক্রম যদি নিষিদ্ধ করা হয়, তবে তা শিক্ষা ব্যবস্থায় উন্নতি আনতে সহায়ক হতে পারে। কোচিংয়ে শিক্ষার্থীদের মানসিক চাপও সৃষ্টি করা হয়। যুগান্তকারী পদক্ষেপের গুরুত্ব: শিক্ষার মান বৃদ্ধি পাবে। শিক্ষকদের দায়িত্বশীলতা ও পেশাদারিত্ব বাড়ানোর জন্য এমন পদক্ষেপ গুরুত্বপূর্ণ হতে পারে, যা ছাত্রছাত্রীদের সঠিক দিক নির্দেশনা দিতে সাহায্য করবে। শিক্ষার্থীদের উন্নতি হবে সেনা অভিযান পরিচালনা করলে। যদি শিক্ষকরা কোচিংয়ের মাধ্যমে অতিরিক্ত চাপ সৃষ্টি না করেন, তবে শিক্ষার্থীদের ওপর চাপ কমবে এবং তারা তাদের নির্দিষ্ট পাঠ্যসূচি অনুযায়ী পড়াশোনা করতে পারবে। দুর্নীতি নির্মূল হবে। কোচিং বাণিজ্য কিছু ক্ষেত্রে দুর্নীতির জন্ম দেয়। এটি বন্ধ করা হলে ছাত্ররা যে কোনো ধরনের অবৈধ বা অনৈতিক চাপ থেকে মুক্ত হবে। স্বচ্ছতা ও ন্যায়পরায়ণতা। শিক্ষকরা যদি সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করেন, তবে শিক্ষার্থীরা সঠিক মূল্যায়ন পাবে এবং সুষ্ঠু পরীক্ষার মাধ্যমে তাদের ভবিষ্যৎ নিশ্চিত হবে। অধ্যাপক আবরার যদি এ ধরনের পদক্ষেপ গ্রহণ করেন, তবে তা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত ও শৃঙ্খলাবদ্ধ করবে নিশ্চয়ই। তবে এ ধরনের পদক্ষেপ বাস্তবায়ন করতে হলে সরকারের পক্ষ থেকে যথাযথ নীতি এবং আইন তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে এটি সঠিকভাবে কার্যকরী হয়।
একদিনে হবে না, এক বছরে হবে না, দশ পাঁচ।